নমস্কার বন্ধুরা, রাজ ক্রিয়েটিভ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডি আলু ভাজা, যেটা সবাই পারেন। তার জন্য নিয়ে নিয়েছি ভেন্ডি, আলু, পেঁয়াজ, আর এটা হচ্ছে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আসুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ভেন্ডি আলু ভাজার জন্য একটা কড়াই চাপিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে নেবো এই কালো জিরে ফোড়ন। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা অল্প আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেন্ডি আর আলু একসাথেই দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো এইটুকুনি চিনি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেবো। নুন হলুদটা ভেন্ডির সাথে ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আমি একটু চাপা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে নেড়ে দিতে হবে। রেডি হয়ে গেল আমার ভেন্ডি আলু ভাজা। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে এই যে বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমার ভেন্ডি আলু ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এই ভেন্ডি আলু ভাজা ডালের সাথে খেতে, গরম গরম ভাতে খেতে খুব ভালো হয়। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।